আকবর ভাই আমাকে ডেকে বললেন যে শাকিল, মৌসুমীর সাথে তোমাকে তুমি কাজ করে তোমার কেমন তোমার মনে হবে, তোমার অনুভূতি কি হবে? আমি বলছি, না আকবর ভাই খুব ভালো, আমি অবশ্য তার শুটিং দেখেছি এবং সে খুব সুন্দরভাবে যত্ন সহকারে নিজের কাজগুলি করে এবং তার কো আর্টিস্টগুলোকে সে ভালো সুন্দরভাবে চমৎকারভাবে বুঝিয়ে দেয়। তাই আমি বললাম যে নেন, তার বিপরীতে কাজ করি। তো সেই কাজ করা তার সাথে শুরু করলাম আমি, এবং কাজ করতে যে যে জিনিসগুলো আসলে অনেকের মধ্যে থেকে একটু সে একটু ব্যতিক্রম, মানে সে প্রত্যেকটা জিনিস মানে সুন্দর করে মানে বোঝানোর জন্য চেষ্টা করে যে শাকিল আচ্ছা এইভাবে করলে কেমন হয়, আচ্ছা নাহলে তুমি বলো যে কি কি করলে কি হয়, আমি না না বেটার তুমি বলো। তা আমি ওর সাজেস্ট সাজেশনটা আমি শুনতাম, শোনার পর আমি একটু চেঞ্জ করতে চাইলে আমি বলতাম যে এইভাবে করি। তা দুজনের আসলে ইয়েটা খুব ছিল।